বরিশালের ট্রেডিশনাল স্টাইলে আজকে রান্না করব দুপুরের জন্য নদীর চিংড়ি মাছ দিয়ে নারকেল বাটা। আসলে নারকেল বাটা দিয়ে নদীর চিংড়ি মাছ খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এটা হচ্ছে আমাদের বরিশালের মানুষের ঐতিহ্য একটা রান্না। বাড়িতে যখন কোনো মেহমান আসে তখনই হচ্ছে এই রান্নাটা রান্না করে। কিন্তু আজকে আমাদের বাসায় কোনো ধরনের মেহমান আসবে না, আমরা নিজেরাই খাবো। এই জন্য আজকে রান্না করব দুপুরের জন্য। একেবারে সকাল সকাল থাকতেই, মানে 6টা বাজে আব্বু হচ্ছে বাজারে গেছে। তো বাজার থেকে বড় বড় সাইজের নদীর চিংড়ি মাছ নিয়ে আসছে। তো সকাল সকাল তো ঘুম থেকে ওঠাও সম্ভব না আমাদের। তো এগুলো হচ্ছে এনেই সে ফ্রিজে রাখছিল। তো সেই 2 থেকে 3 ঘন্টার মধ্যেই হচ্ছে বরফ হয়ে গেছে। আর এখন যেহেতু শীতকাল, ফ্রিজে রাখলেই হচ্ছে সাথে সাথে বরফ হয়ে যায়। তো এরপরে হচ্ছে সকালবেলা ফ্রেশ হয়ে নাস্তা টাস্তা করে এবার হচ্ছে বেলা 11টার দিকে হচ্ছে রোদের মধ্যে বসে তারপর চিংড়ি মাছগুলো কাটতেছি। আর আমি যে কোনো মাছ সবসময় হচ্ছে কেচি দিয়ে কাটি। তো এইখানে হচ্ছে আমি একটা কেচি নিয়ে নিছি, তারপরে মাছগুলো কাটতেছি। তো সবগুলো আমি কাটি না, আজকে যেগুলো রান্না করব সেগুলোই হচ্ছে কাটতেছি। তো এখানে হচ্ছে আমি 10 পিস মাছ নিয়েছি, আর 10 পিসই সুন্দর করে কাটতেছি কেচি দিয়ে। এরপরে যেহেতু বরফ হয়ে গেছে এজন্য একটু কাটতেছিলাম আস্তে আস্তে, রিস্ক নিতেছিলাম না, কারণ আমার হাতের চামড়া অনেক বেশি নরম, কোনো কিছু টান দিলেই হচ্ছে সাথে সাথে কেটে যায়। তো মাছগুলো কাটা শেষ, এবার হচ্ছে একটা নারিকেল কাটতেছে আব্বু। তো বাজার থেকে এক জোড়া নারিকেল নিয়ে আসছে, একটা রেখে দিছে পিঠা খাওয়ার জন্য, আর একটা দিয়ে হচ্ছে মাছ রান্না করব। তো এরপরে হচ্ছে নারিকেলটা ভাঙতে গিয়ে দেখলাম নারিকেলের ভিতরে এত বেশি পানি ছিল, আর নারিকেলের পানি আমার অনেক বেশি ভালো লাগে, নারিকেলের পানি ডাবের পানি অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি মিষ্টি মিষ্টি লাগে এজন্য। তো এই পানিটুকু সবটা আমি খেয়ে ফেললাম, বাসার কেউ খায়নি। বাসার সবাই ডাবের পানি খায়, নারিকেলের পানি খায় না, কারণ বুড়া হয়ে গেছে, বুড়া জিনিস নাকি মজা লাগে না এজন্য। তারপরে হচ্ছে ভাবি নারিকেলটা কোড়াইতেছে আর কি, বরিশালের ভাষায় বললাম। তো নারিকেলের ভিতরটা সুন্দর করে কোড়ানো শেষ, এবার হচ্ছে পাটায় সে বেটে নিচ্ছে। তো পাটার মধ্যে হচ্ছে রসুন, তারপরে শুকনা মরিচ, এরপর অল্প একটু বাটা ছিল, তো ওইটার পরেই হচ্ছে সে নারিকেলটাও বেটে নিল। এরপরে হচ্ছে আমি রান্নাবান্না শুরু করব। ভাবি টুকিটাকি হেল্প করছে আমাকে, আর বাদবাকি সব আমিই করতেছি। তো এখানে হচ্ছে আমি পেঁয়াজটা সুন্দর মতো কুচি করে নিলাম, তারপর একটু লবণ দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা নরম হয়ে যায়। এরপরে হচ্ছে একটু হলুদ গুঁড়া, তারপর একটু মরিচ গুঁড়া, তারপরে যে পাটায় যে নারিকেল বেটেছিল সেই পাটা ধোয়া পানি দিয়ে দিল। আর আমরা ম্যাক্সিমামই সময় দেখা গেছে যে পাটায় যদি কোনো ধরনের মশলা বাটি, সেই মশলা পানিটুকু হচ্ছে তরকারির সাথে অ্যাড করে দিই, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগে। তো এরপরে হচ্ছে এখানে একটু কষালাম। তো কষানোর পরে হচ্ছে আমি এবার একটু আদা রসুন বাটা দিয়ে দিব এখানে। আদা রসুন বাটা, তারপরে হচ্ছে জিরা গুঁড়া দেওয়ার পরে মশলাটা কষানোর পর এবার হচ্ছে আমি নারিকেল যে বেটে রেখেছিলাম সেই নারিকেল বাটাটা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে একটু পানি দিলাম, এরপরে একটু মশলাটা কষাচ্ছি ভালো মতো যতক্ষণ না পর্যন্ত তেলটা ভেসে উঠবে।
এরপরে হচ্ছে আমি কাঁচামরিচ ফালি করে কেটে দিচ্ছি এখানে 5 থেকে 6টা। যেহেতু মরিচ পাউডার অনেক কম দিয়েছি এজন্য আমি একটু কাঁচামরিচটা বেশি দিচ্ছি। আর আমার ঝাল খেতে অনেক ভালো লাগে, এজন্য আমি সব কিছুতেই হচ্ছে একটু ঝাল বেশি দিই। যেদিন কাঁচামরিচ দিই না সেদিন হচ্ছে মরিচ গুঁড়াটা বেশি দিই, আর যেদিন মরিচ গুঁড়া দিই সেদিন কাঁচামরিচটা কম দিই। তো আজকে যেহেতু মরিচ গুঁড়া কম দিলাম এজন্য কাঁচামরিচটা ফালি করে কেটে দিচ্ছি। মশলাটা কষানো শেষ, এবার হচ্ছে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিব। অনেক সময় আমি চিংড়ি মাছগুলো ভেজে রান্না করি, তো আজকে হচ্ছে ভেজে রান্না করব না, কারণ ভেজে রান্না করলে চিংড়ি মাছগুলো অনেক বেশি ছোট হয়ে যায়, এজন্য আজকে আর ভাজি নাই। এজন্য নারিকেল বাটা কষানোর মধ্যেই হচ্ছে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। তো এটা থেকেও কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসতেছিল। এরপরে হচ্ছে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি, আর আমার ভাবি আমাকে একটু ভিডিও করে দিল। তো মন চায় আমি এখনই খেয়ে ফেলি, যদিও এখন পর্যন্ত চিংড়ি মাছটা হয়নি, কিন্তু এটা থেকে এত বেশি ঘ্রাণ আসতেছে। একদিকে চিংড়ির ফ্লেভার, তারপরে হচ্ছে নারিকেল বাটা, দুইটা মিলেই হচ্ছে অসাধারণ। আর শীতকালে হচ্ছে এরকম একটা রান্না খেলে তো আর কোনো কিছুই লাগে না। আর যদিও আমাদের বরিশালে এটা ট্রেডিশনাল অনেক রান্নাই আছে, নারিকেল বাটা দিয়ে হাঁসের মাংস শীতকালে এটা একটা খুবই জনপ্রিয় খাবার বরিশালের। এরপরে হচ্ছে নারিকেলের মধ্যে মানে ডাবের খোসার মধ্যে হচ্ছে দিয়ে তারপরে চিংড়ি মাছ রান্না করে। এই ছিল আজকের রেসিপি বরিশালের ট্র্যাডিশনাল রান্না নারিকেল বাটা চিংড়ি মাছ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।